আমরা এখানে কিছু কারণে হাসছি যেটা তোমাদের বলতে পারছি না।
ওই
যাই হোক, তুই দেখো, টাকা একটু টাকা।
ওর জল ঢুকবে সব।
বন্ধুরা, welcome back to my channel hashi Khushi Dipika. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের তো ভালোবাসাতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরো একটা video নিয়ে। তো এতদিন বাড়ি কীর্তন ছিল, সেই হিসেবে অনেক খাটাখাটনি ছিল, অনেক ব্যস্ততা ছিল। এখন পুরো ফ্রি হয়ে গেছি। তো আমি আমার বাড়িতেও পৌঁছে গেছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ঠিক আছে? আর আমার মা এসছে, আমার বোন এসছে, ওরা এখনো পর্যন্ত রয়েছে। কালকে আমি জোর করে কান্নাকাটি করে আটকে দিয়েছি, এখনো পর্যন্ত আজকে বাড়ি যাবো বাড়ি যাবো বলছি, জানি না আজকে কিভাবে আটকাবে। আমি সকালবেলা না শাড়ি ধুয়ে দিয়েছি, আমার মায়ের শাড়ি ভিজিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাই না আমার মা রান্না করছে বাইরে, আর আমার না ওই এখানে বসে আমি একটুখানি কাজ করছিলাম। কাজ বলতে গিয়ে আমি কালকে ব্যাংকে গেছিলাম, তো ব্যাংকে গিয়ে দেখি কি আমার ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করা নেই, সেই জন্য ওখান থেকে একটা ফর্ম দিল, সেটা আমি ফিল আপ করলাম। তারপর আমার বর যখন কাজে যাবে তখন আমার বর দিয়ে আসবে ওটা জমা। তো আমার বর যাবে এখন কাজে। আর এই যে আমার মাতাজি, মা মা, আমার মা রাগ হয়ে রয়েছে আমার উপরে, হেভি রাগ হয়েছে। আর আমার বর আমার উপরে খাই না খাই রাগ হয়ে রয়েছে। আমার মা জননী, আমার মা জননী কি রান্না করছে মা? ডিমের ঝোল করছে, আর অনেক কিছু রান্না বান্না হয়েছে। আর দেখো আমি সব জামা কাপড় কেচে দিচ্ছি, আর মার শাড়ি দেখো কোথায়, আমি দেখাচ্ছি না, যাতে রোদ্দুর না পায় তাই দিচ্ছি। মা কি করেছে পাতলা করে মিলে দিয়ে এসছে। ওই দেখো হলুদ রঙের শাড়িটা আমার মায়ের, তো সেটা পাতলা করে মিলে দিয়ে এসছে, এই মোটা করে আমি মিলে দিয়ে এসেছি যাতে না শুকায়, সেটাকে আবার পাতলা করে দিয়ে এসছে। আর এই যে আমার বোন, আর আমার বরটা কোথায় গেল? দুজনকে দিয়েছি মাংস দিয়ে মুড়ি। আর ওই যে দেখতে এসছে কি করছি আমি, এই যে কি ব্রিটিশ দেখা যাচ্ছে না বাবা, তুমি ওদিকে যাও। এই যে কালকে দেখো একা একা চুল কেটেছে, এই দেখো
আর এখান দিয়ে
একা একা চুল কেটেছে। আবার কি দিয়ে খাচ্ছ বাবা?
মাংস দিয়ে।
মাংস দিয়ে খাও। এটা ব্রিটিশ, চোখ মুখে কথা বলে, আর তার সঙ্গে এটাও কম ব্রিটিশ না। এখানে খাওয়া হয়ে গেছে, এখানে প্রসাদ রেখে দিয়ে চলে গেছে।
পার্বতীর।
দেখো সবাই দেখো, এটা আমার হচ্ছে মা, ঠিক আছে? আমার মা বাড়ি যাবে কালকে দিয়ে হচ্ছে। দেখো জ্বরে, ও বাবা গো, জ্বরে চোখ ছলছল করছে।
এবার মার খাবি এখন বুঝতে পারবি।
তারপরে কালকে চলে আসছে।
হ্যাঁ, কাল জ্বর, কালকে দিয়ে জ্বর। বলছি আজকের দিনটা, আজকে আবার কি সংক্রান্তি, কি না পৌষ সংক্রান্তি না কি কয়, বৈশাখ মাসের সংক্রান্তি, সে যাই হোক বৈশাখ মাসের সংক্রান্তি, আজকে নাকি বাড়ি যাবে।
হ্যাঁ।
না, বাড়ি যাবে নি, বুঝ থাকবে এটি 10 দিন।
তা কি হয়েছে? 10 দিন না, কি বার এসছো তুমি বলো বলো।
বৃহস্পতিবার আসছি, কি বার আসছি?
বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, 4 দিন।
মঙ্গলবার।
আচ্ছা মঙ্গলবার কি হয়েছে? আজকে সোমবার।
হ্যাঁ আজকে সোমবার, আমি তো না।
বলো, ফোন অন রয়েছে, সব দেখিয়ে দেবো সবাইকে।
ও দাদা গো, বাচ্চা আসি গো।
তোমার শাড়ি এখনো শুকায়নি।
আমার শাড়ি শুকাও আর না শুকাও, তুই ভাত দেবে।
ভাত নেই, মুড়ি খাও।
ব্যাস। মুড়ি খাবো।
কেন? জল সিদ্ধ খাও।
গজবিনি তো তোর মা বেটা থাক, আমি চলে যাবো।
আচ্ছা এই তো বেলা 10টা হয়েছে।
10টা হয়েছে আমার জেলে, আমি আজকে যদি যেতে পারি কালকে আমি যেতে পারবো।
হ্যাঁ সেটা যুক্তির কথা, কিন্তু আজকে সংক্রান্তি যে, আবার মঙ্গলবার, আবার মঙ্গলবার।
সংক্রান্তি হোক, কালকে কালকে আমি বাড়ি গেলে লিয়ে আসবো ঘোরা।
তোর কি বক্তব্য বল, কি বক্তব্য? মাথা চুলকানো বক্তব্য। বছর পর আসো কেন? এক বছর পর আসো কেন?
এক বছরের পর আসি বলে 8 দিন থাকে।
আজ 8 দিন হয়নি এখনো।
8 দিন হয়নি।
8 দিন হয়নি।
ব্যাস থাক, অত কথা নেই।
অত কথা নেই, অত কথা নেই। আমার
বছর পরে আসছি সেটা দোষ হয়েছে, এবারে মানে 5 বছর পর
সে আমি দেখবো খালি। ঠিক আছে, কেন আগে খা।
তারপর সব দিকে তো দেখতে তো হবে না।
আমার ছবিটা দেখ।
হবে যাবো কইলে না না, সেবারে ওই রকম করে গেছিল যে 8 দিন ভোর কাটিয়ে দিয়ে আসে।
মার নাকটা কত বড় লাগছে এখানে।
দেখি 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 নাকটা বড় নাকি?
দেখ, নাকের চিতাটা বড় লাগে।
কালো বড় লাগছে।
আমাদের সকালবেলার খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর মারা বাড়ি যাবে বলছিল, বাড়ি যেতে দিইনি, আমি বাড়ি যেতে দিইনি। আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমার মা এখন একটুখানি খেয়ে শরীরটা খারাপ খারাপ লাগছে, তাই আমার মা একটুখানি শুয়েছে। আর আমার মা এখন ই দেখবে, টিভি দেখবে, বেদের মেয়ে জ্যোৎস্না দেখবে। আমার মা বেদের মেয়ে জ্যোৎস্না, বেদের মেয়ে জ্যোৎস্না, বেদের মেয়ে জ্যোৎস্না দেখবে। আর বোন গেছে বরফ কিনতে, বাবা গো, বোন গেছে বরফ কিনতে বাইরে।
ওই জল বরফ হয় না, সেই জল বরফ কিনতে গেছে। বাচ্চা কাচ্চারা সব বিয়ে করছিল, কান্নাকাটি করছিল, তাই জন্য বরফ জল কিনতে গেছে। বরফ জল কিনে আসুক, তবে আমরা সবাই বরফ জল খাবো। তারপরে বোনকে একটুখানি সাজুগুজু করাবো। সাজুগুজু বলতে বোনের একটুখানি রূপচর্চা করবো। তো রূপচর্চা করবো, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর কে কে এরকম আমার মতন মারা আজকে বাড়ি যেতে চায়, কালকে বাড়ি যেতে চায়, যেতে তাও না, তোমরা আটকে আটকে রাখো আমার মতন, কমেন্ট করে জানিও। তোমার খুব ভালো লাগে আমার মা বাবা আসলে, ভালো লাগে বাড়ি থাকবে। যখন বাড়ি যাওয়ার দিন হয় তখন আমার খুব সত্যি বলতে খুব কষ্ট হয়, বলতে পারি না ওদের, কিন্তু আমার কথা শোনে না। আর আমি বাচ্চাদের মতন করি, আর আমার মা বলে বোঝে না সোজে না, এত বড় হয়েছিস, এরকম করে আমার মা আমাকে বকা দেয়, ঠিক আছে। তো ওরা গেছে বরফ জল আনতে, কোথায় গেছে তারপর দেখাচ্ছি তোমাদের, চলো। ওই আমাদের পাশের রাস্তাটা গেছে ওরা বরফ জল আনতে। তো এই দেখো সব বরফ নিয়ে আসছে। এগুলো কি জল বরফ আনিস নি?
জল করো। মা, এগুলো না, এখানে দুধ আছে। দুটো হলো ডাবের আইসক্রিম।
দুধের আইসক্রিম তুমি খাও, আমি খাবো না, ভালো।
খেয়ে দেখো, দুধের আইসক্রিম হেবি মিষ্টি মিষ্টি।
খুব ভালো, আমি খাবো না। জল আনবে, ওরা এনেছে এই যে আইসক্রিম। কত করে নিচে এগুলো?
5।
5 টাকা। আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো 2 টাকা 1 টাকা করে নিতে, বল।
না, খাও খাও
খাও। এটা বরফ।
ওই দেখো,
প্রচুরটা নারকেল।
দাও।
চলো রূপচর্চা নিয়ে ফিরে আসছি। আমার বোনকে আজকে মানে পুরোপুরি আমি পাল্টানোর দায়িত্বটা নিয়েই ফেলেছি। তো বোনকে ক্যামেরা হাতে ধরিয়ে দিয়ে কিন্তু আমি আমার কাজে লেগে পড়েছি। ওকে আজকে ধোলাই মাজাই করব। প্রথমত চুলে কালার করব, আমি আর বোন দুজনে মিলেই করব। প্রথমে আমি ওর চুলটা কালার করে দেবো, তারপরে ওকে আমি দেখিয়ে দেখিয়ে দেবো যে কীভাবে করতে হবে, তারপর ও আমাকে করে দেবে, ঠিক আছে। আর ও বারবার করে বলছে কি করছিস, আমাকে বাড়ি গেলে তো আমার বর আমাকে চিনতেই পারবে না। তো এরকম অনেক ইয়ার্কি হচ্ছে আমাদের মধ্যে। আর পুরোপুরি ভেবেছি, আর ওই জীবনে প্রথমবার ওর চুলে আমি কালার করে দিচ্ছি। আমি টুকটাক মাঝে মধ্যে করেছি, তাও বিয়ের পরে, কিন্তু ওই জীবনে প্রথমবার করছি। তো প্রথমে চুলটা কালার করে, আর তারপরে কিন্তু আমি চুলটা কালার করতে বসবো। ওর কালার করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমারটা কালার করতে বসে গেছে। আর আমার মা ঘরে বসে বসে ঘুমোচ্ছে, বাড়ি যেতে দিইনি তাই মন খারাপ করে শুয়ে আছে। আমি তো এরকম পাগলামো প্রত্যেকবারই করি, তাই জন্য আমার মা আমাকে মানে হাড়ে হাড়ে চেনে যে মা সবসময় বলে যে আমি আসবো নিজের ইচ্ছায়, কিন্তু যাবো তোর ইচ্ছায়। তারপরে এখানে আর কি হবে, চুলটা কালার করে নিয়ে এখন বোনের ঘষণ মাজন করতে বসে গেছি। আর বলছে কি করছিস কি করছিস, আমার মুখে কড়কড় কড়কড় করছে। আমি বলি চুপ করে বসে থাক, আজকে তোর আমি পার্লারের কাজ করা শুরু করে দিয়েছি তোর মুখের ওপর। বলে বাবা কি করছিস, আমার গালটাকে নিয়ে রগড়াচ্ছিস শুধু। তো প্রথমে দেখা যাক ওর রেজাল্টটা তো তোমাদের সঙ্গে দেখাবো। তো আমি দেখো পুরোপুরি লাগছে না প্রপার বিউটিশিয়ান আমি। তো এখন চটপট করে ওর কাজটা করে নিই, তারপরে কি করব, এটা তো আর ও করতে পারবে না, আমারটাই আমাকেই করতে হবে। চলো ওটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
তো প্রথমে একটা স্ক্রাবার দিয়ে ওর মুখটা ভালো করে স্ক্রাব করে নিয়েছি। এখন দেব একটা, কি বলে এটাকে, যাই হোক একটা ক্রিম। আমার মা জননী উঠে পড়েছে ঘুম থেকে। আমার মা জননী আজকে দুপুরবেলা ভাত খায়নি, ভাত খায়নি আমার মা জননী। আকাশে মেঘ ডাকছে ঘুরঘুর ঘুরঘুর করে।
লম্বা
দুই বোন
লম্বা না দিয়া
আমরা এখানে কিছু কারণে হাসছি, যেটা তোমাদের বলতে পারছি না। যাই হোক, দেখো টাকা একটু টাকা।
ও জল ঢুকবে তো লম্বা করে না দিয়ে এখানে আড়ে করে।
এখন হচ্ছে আমাদের বিকেলের ফল খাওয়ার টাইম। মা অনেক ফল নিয়ে এসেছিল, তাই এগুলো খাচ্ছি বসে বসে, তাই তো বাবাই? হ্যাঁ।
আর পুচু হয়তো 10-11টা খেয়েই নিয়েছে।
তো মা আর বোন সন্ধ্যাবেলা বাজারে গেছিল, বাজার থেকে অনেক খাবার এনেছিল, সেগুলো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে যে শেয়ার করবো সেটা শেয়ার করা হয়নি, তার কারণ হচ্ছে কি আমাদের এখানে কারেন্ট ছিল না, কারেন্ট এই সবেমাত্র এসছে। আর মা আমার জন্য আরো একটা জিনিস নিয়ে এসেছে, খাওয়া তো এনেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আরো একটা জিনিস নিয়ে এসেছে। তো এই এটার মধ্যে কি আছে বলো তো?
নাইটি।
নাইটি। তো এটার মধ্যে আছে একটা নাইটি। তো এই নাইটিটা আমাকে আমার মা এনে দিয়েছে। দেখো নাইটিটা কতটা সুন্দর, স্লিপলেস রয়েছে, হাতা কাটা রয়েছে, গরমের মধ্যে পরতে সুবিধা হবে, একদম পুরো পিওর সুতি।
ওয়াও ওয়াও, কত সুন্দর।
বাও কত সুন্দর। তো নাইটিটা সত্যি কালারটা খুব সুন্দর, কিন্তু ক্যামেরায় কতটা কি আসছে আমি বলতে পারছি না, কিন্তু সত্যি নাইটিটা ভীষণ সুন্দর।
ও মাম্মি, টিভি চালিয়ে দাও না।
দেব, নাইটিটা ভীষণ সুন্দর। তো নাইটি তো আমাদের দেখা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলার আমাদের টিফিনও হয়ে গেছে, ঠিক আছে। এখন রাত্রেবেলা কি খাওয়া দাওয়া করবো জানি না, কারণ সকালবেলা যে রান্না বান্না হচ্ছিল সেই ভাত অনেকটাই রয়েছে। তো মা ডাল ভিজিয়েছে, মা বললো কিছু একটা বানাবে, কিন্তু ডাল দিয়ে কি বানাবে আমি জানি না। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আজকে আমাদের রাতের খাবার হচ্ছে জল দেওয়া ভাত, আর সেই যে বলেছিলাম যে ডাল ভিজিয়ে রেখেছে মা, তো এই যে ডালের বড়া বানিয়েছে। আজকে রাতের খাবার হচ্ছে জল দেওয়া ভাত আর ডালের বড়া। আর মার ওদিকে জ্বর জ্বর এসছে বলে তাই জন্য মাকে রুটি দিয়েছি। এই সারাদিনের পাগলামোটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমার মতন কে কে মায়ের সাথে পাগলামি করো তাও কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।